এইমাত্র ভাতার টাকা পেলাম জুন দুই হাজার চব্বিশ থেকে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ যে কিস্তিটা আপনাদের বাকি রয়েছে, এটা হচ্ছে যে জুন দুই হাজার চব্বিশ থেকে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ তিন মাসের টাকা। তো এই টাকাটা কে পেয়েছে? উত্তরবঙ্গ টিভি দুই হাজার চব্বিশ। এবং উনি হচ্ছে আমাকে কমেন্টটা করছে, মনে করেন যে কমেন্ট করার উনি চৌত্রিশ সেকেন্ডের মধ্যে আমি সেটাকে স্ক্রিনশট করে নিছি এবং আপনাদেরকে প্রমাণ সহ দিয়েছি যে আপনারা প্রমাণ চাইবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে উনি আসলে টাকাটা কিভাবে পেলো। তো এই বিষয়টা আপনারা যদি জানতে চান যে ওনার টাকাটা উনি কিভাবে পাইছে এবং হচ্ছে এটা কিভাবে সম্ভব যে পেরোল ছাড়া টাকা পাচ্ছে, আসলে পেরোল ছাড়া টাকা পাওয়ার তো কোনো কথা না, কিন্তু আসলে উনি কেন টাকাটা পেয়ে গেল। তো ভিউয়ার্স, আপনিও যদি এরকম যদি সিস্টেম যদি মনে করেন যে অবলম্বন করেন তাহলে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। আর এই সিস্টেমটা হচ্ছে যে এটা একটু খুবই মনে করেন যে হচ্ছে চালাক একটা সিস্টেম, যে আসলে মানে আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণটাই দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কিভাবে এরকমভাবে নিজের অ্যাকাউন্টে বারবার মনে করেন যে আপনারা ভাতার টাকাগুলো নিতে পারবেন এবং হচ্ছে উনি কিভাবে টাকাটা পেলো আর কিভাবে এটা সম্ভব। তো ভিউয়ার্স, আমি তার আগে আপনাদেরকে বলতে চাই যে এক ভাই জানতে চেয়েছে যে ওনার প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে আপনার কাছে একটু অনুরোধ রইল, নগদে টাকা ছাড়বে কিনা এই ভিডিওটা দিবেন, কালকে বলবেন। তো আমি আজকে যেহেতু একটা আবার ভিডিও তৈরি করলাম, তো সেই জন্য আপনাদেরকে আবার বলতেছি যে আসলে নগদে আপনাদের ভাতার টাকাগুলো দিবে, এটা নিয়ে আপনাদের কোনো বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নাই। নগদে একজন প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে, আশা করি যে হয়তো বা আপনারা মনে করেন যে টাকা যেহেতু দেওয়া শুরু হয়ে গেছে, তো টাকা আপনারা নগদেও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তাহলে চলুন যে আমি আসলে আপনাদেরকে দেখাই যে আসলে উনি কিভাবে উত্তরবঙ্গ টিভি উনি আসলে কিভাবে টাকাটা পেলো। তো ভিউয়ার্স, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে ভিডিও দেখলেই কিভাবে মনে করেন যে ভাতার টাকাগুলো পাওয়া যায়। আমি এইমাত্র ভাতার টাকা পেলাম। তো আমি কিভাবে টাকাটা পেলাম দেখেন, যে আমি এই ভিডিওটা আগে ওপেন করলাম। এই ভিডিওটা ওপেন করার পর এখন আমার যেটা কাজ তা হচ্ছে যে আমি এখানে গেলাম, আমি এখানে গিয়ে কমেন্ট করলাম ভাতার টাকা পেলাম। তো এখানে আমি এখন কমেন্ট করে দিলাম, এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল। তো এখানে কমেন্ট করে দেওয়ার পরে আমি এখন এখান থেকে চলে যাব হচ্ছে আমার যেই ওই চ্যানেলটা আছে ওই চ্যানেলের হচ্ছে কমেন্ট বক্সে। তো আমি এখন এই চ্যানেলে চলে আসছি। তো এই চ্যানেলে এসে আমি এখন কমেন্ট দেখাবো আপনাদেরকে যে উনি আসলে কিভাবে ভাতার টাকাটা পাইছে, ঠিক আছে। উত্তরবঙ্গ টিভি ওনার চ্যানেল, তো উনি নাকি ভাতার টাকা পাইছে, তো সেই বিষয়টা আমি এখন দেখাচ্ছি। তো এখন আমি এখানে কমেন্ট বক্সে গেলাম। হ্যাঁ, কমেন্ট বক্সে গেলে এখানে লেখছে যে আমি এই মাত্র ভাতার টাকা পেলাম। কারণ আমি তাকে জিজ্ঞেস করলাম আপনার মোবাইল নাম্বার দেন, এটা আমি জিজ্ঞেস করলাম। তো এরপরে কিন্তু উনি আর কোনো আমাকে অ্যান্সার দিচ্ছে না, ঠিক আছে। তো এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে যে আসলে আপনারা যেটা বুঝেন যে তা হচ্ছে যে আপনাদেরকে মানে আমি বুঝাবো কি, ঠিক আছে, যে আমার ভিডিওর আমি কিভাবে ভিউ বাড়াবো, হ্যাঁ, এবং আপনাদেরকে কিভাবে আমার চ্যানেলে আমি ধরে রাখবো। তো এগুলো হচ্ছে একটা প্রসেস। আর কিছু কিছু প্রসেস আছে যেগুলো হচ্ছে যে মানে খামোখা অনেকজনই মনে করেন যে হয়তোবা আমার চ্যানেলে আসে মানে কমেন্ট করে যে আসলে দেখেন যে আমি ভাতার টাকা পেলাম, গ্রুপে গিয়ে সে পোস্ট করতেছে যে আমি ভাতার টাকা পেলাম। এগুলো আসলে কিছুই না। আমি আপনাদেরকে বলি যে আসলে ভাতার টাকা যেদিন পাওয়ার আপনারা সেদিনই পাবেন। এখন পর্যন্ত কোনো প্রকার প্যারল হয়নি। আর আপনাদেরকে যেগুলো বোঝানো হচ্ছে যে আসলে দেখেন মানে এখানে একটা প্রতিযোগিতা চলতেছে যে কে কে কত মনে করেন যে বর্তমানে তার ভিডিওতে ভিউ আনবে, এই প্রতিযোগিতাগুলো নিয়েই আর কি আমরা বর্তমানে ব্যস্ত আছি, যেটা লিগাল। হ্যাঁ, আর আপনাদেরকে বলি যে আসলে প্যারল হলে টাকা আপনারা পেয়ে যাবেন, এর বাইরে কিছু না, ঠিক আছে। তো এরকমভাবে মনে করেন যে এগুলো এইভাবেই আর কি বিভ্রান্তগুলা ছড়ানো হয়। আমি যেটা আপনাদেরকে দেখাইলাম যে এইভাবে বিভ্রান্ত ছড়ানো হয়। আর এগুলোতে মনে করেন যে কান দিয়ে আপনাদের কোনো লাভ নাই, আপনারা আপনাদের টাকা পাবেন ইনশাআল্লাহ, হয়তো খুব দ্রুতই পেয়ে যাবেন।